যা সারা বছরের মনস্কামনা এখানে বলে যায় এবং।
করা হয়। সবথেকে বড় আমাদের যে রথ হয় মাহেশে, Serampore এর মাহেশে হয়।
জয় ইঞ্জিনিয়ারিং ইংল্যান্ডের সেই অশ্ব, সেই অশ্ব একটি সাদা এবং একটি নীল।
রাত পোহালেই রথযাত্রা, তার আগে প্রস্তুতি তুঙ্গে মাহেশে। শ্রী চৈতন্য মহাপ্রভু থেকে শুরু করে ঠাকুর শ্রী রামকৃষ্ণ সবাই পদধূলি দিয়েছেন এই মাহেশে। ধ্রুবানন্দ মহারাজের সূচিত এই রথযাত্রা এবার ছশো উনত্রিশতম বর্ষে পদার্পণ করলো, তারই প্রস্তুতির তুঙ্গে। বলা চলে একদম মার্টিন বার্ন কোম্পানির তৈরি যে লোহার রথ, তাই কালকে তিথি মেনে টান হবে এবং তার আগেই যে প্রস্তুতি তা কিন্তু শুরু হয়ে গিয়েছে। জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসবের পরেই জগন্নাথ দেবের জ্বর আসে এবং তারপর থেকেই গর্ভগৃহে থাকে জগন্নাথ বলরাম সুভদ্রা। তারপর কবিরাজের বিশেষ পাচন খেয়ে জগন্নাথ দেবের জ্বর সারে এবং হয় নবযৌবন উৎসব, যা পুরীতে নবকলবর রূপেই পালিত হয়। নবযৌবন রূপে ঠিক একদিন পরে অর্থাৎ আজ জগন্নাথ দেবকে রাজবেশে সজ্জিত করা হয়, লাগানো হয় রূপোর হাত থেকে শুরু করে সোনার মুকুট এবং বিভিন্ন অলঙ্কারে ভূষিত করা হয় জগন্নাথ দেবকে। এবং আজকের দিন পেরিয়ে কালকের দিন পড়লেই সকাল থেকে বিশেষ পূজা অর্চনা হবে এবং জগন্নাথ দেব গর্ভগৃহ ছেড়ে একদম মাহেশের যে দালান রয়েছে সেই দালানে এসে আবির্ভূত হবেন এবং সেইখানেই সাধারণ মানুষের জন্য জগন্নাথ দেব তার যে দ্বার তা উন্মোচন করবেন এবং জগন্নাথ দেবকে সেখানে ছুঁতে পারবেন সাধারণ মানুষ। তারপরে দুপুরে হবে দামোদর এবং দামোদরের পর দুটোর সময় প্রথমে নারায়ণ শিলাকে রথে তোলা হবে, তারপর একে একে জগন্নাথ বলরাম সুভদ্রা রথে উঠবেন এবং চারটের সময় রথের রশিতে টান পড়বে। মাহেশ থেকে জগন্নাথ বাড়ি মাসির বাড়ির দিকে রওনা দেবেন জগন্নাথ বলরাম সুভদ্রা। সূচনা হবে রথযাত্রা, যা বলা চলে পুরীর পরে পৃথিবীর দ্বিতীয় প্রাচীন রথযাত্রা।
জয় জগন্নাথ। আগামীকাল ছশো উনত্রিশতম শ্রীপাঠ মাহেশের ঐতিহাসিক রথযাত্রা আমরা মহাসমারোহে পালিত করতে চলেছি। ভোর সাড়ে পাঁচটার সময় আমাদের মঙ্গলারতি হবে, তারপরে আমাদের পূজা অর্চনা শুরু হয়ে যাবে। সকাল আটটার সময় আমাদের ভোগ নিবেদন হবে মহাপ্রভুর। সেই ভোগ খেয়ে উনি বাইরের চাতালে উনি দর্শনে বেরোবেন। দেখুন, এতটাই কৃপালু জগন্নাথ দেব, উনি নিজে গর্ভগৃহ থেকে বাইরের চাতালে উনি দর্শন দিচ্ছেন সবাইকে। তো বাইরের চাতাল থেকেই অগণিত ভক্তদের ঢল নামবে এই মাহেশে এবং সারাদিনব্যাপী পুজো অর্চনা চলবে। দুপুর দুটোর সময় আমাদের দামোদর হয়, সূচনা বলা হয়। প্রথম উঠবে নারায়ণশিলা, তারপরে উঠবে মা সুভদ্রা, তারপরে উঠবে বলভদ্রদেব এবং তারপরে উঠবে জগতের নাথ, জগতের পিতা, পরম পিতা জগন্নাথ দেব। আমরা একে একে সেই মা ঠাকুরকে, ভগবানকে আমরা নিয়ে যাব রথে এবং রথে আমরা ওপরে সিংহাসনে আমরা ওনাকে সুসজ্জিত করব, পুষ্পমাল্যে ভূষিত করব, স্বর্ণালঙ্কারে ভূষিত করব, সোনার মুকুট পরিয়ে দেবো এবং তারপরে আমরা
লোগোটা ধর তো এক সেকেন্ড, লোগোটা লোগোটা ধর।
তৃতীয় তলায় আমরা রামলীলার চিত্র দিয়ে আমরা ঢেকে দিই, দ্বিতীয় তলায় আমরা কৃষ্ণলীলার চিত্র দিয়ে ঢেকে দিই এবং নিচের তলায় আমরা চৈতন্য লীলার চিত্র দিয়ে আমরা ঢেকে দিই। টোটাল রথ আমাদের সুসজ্জিত হবে। নটা যে চূড়া আছে সেই চূড়াও আমরা সুসজ্জিত করব এবং দুটো আমাদের রোপ আছে, সেই দুটো একশো গজ একশো গজ ম্যানিলা রোপ দিয়ে আমরা রথটাকে টানা হবে। এবং দুটো অশ্ব আছে, সেই পুরনো জয় ইঞ্জিনিয়ারিং ইংল্যান্ডের সেই অশ্ব, সেই অশ্ব একটি সাদা এবং একটি নীল, সম্পূর্ণ তামার, সেই অশ্ব দুটি আমরা রথের সামনে রাখবো। পাঁচ ফুট চার ইঞ্চির একটা সারথি আছে, একটা রাজ, দুখানা রাজহংস আছে। এইভাবেই আমরা রথ টেনে আবার আমরা প্রভুকে জন্মবেদিতে নিয়ে গিয়ে বসাবো আগামীকাল।
কি ফোর্স প্রায় সব জায়গাতে প্রায় দু হাজার মতো ফোর্স আমরা মোতায়েন করব। বিশেষ করে মাহেশের রথ আমাদের নজরে থাকবে, আমি নিজে ওখানেই থাকবো। এত লোকের মানুষের ওখানে সমাগম হয়, সবাই এসে রথ টানতে চায় এবং সে ওখানে মেলাও বসে। তো রথ এবং উল্টো রথ একটা আলাদা একটা মানুষের মনে একটা স্থান আছে। সে সব কিছু মাথায় রেখে লোকের নিরাপত্তার ব্যবস্থা আমরা করছি। ট্রাফিকের একটা বিশেষ রোল আছে। ট্রাফিক যত বড় গাড়িগুলো আছে তার রেস্ট্রিকশনস থাকবে, যাতে যারা দর্শনার্থীরা এসে দর্শন করতে পারেন। সকাল থেকে যে যতগুলো মন্দির আছে, জগন্নাথ মন্দির আছে, বিশেষ করে মাহেশের মন্দির, একটা বিশেষ আমাদের পুলিশের দল ওখানে থাকবে, যে সকালে এসে যারা দর্শন করছে ওদের কোনো অসুবিধা না হয়। পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে, যারা এসে যারা দর্শন করছেন ওখানে।